আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি আপনারা একটা খবর শুনেছেন। গতকাল 29 জুলাই 2024 এই যে তথাকথিত মহাজোট 14 দল, এই 14 দলের যে শয়তানের রেপ্লিকাগুলো রয়েছে, ইতরগুলো রয়েছে, তাদেরকে নিয়ে গোপালী গণভবনে বৈঠকে বসেছে। বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ গণভবন, জনগণের টাকায় তৈরি গণভবন, সেখানে অবৈধ সরকার বসে তাদের সন্ত্রাসী কার্যক্রমের বিভিন্ন বৈঠকগুলো সেখানে করে। তো এই যে কিছুদিন যাবৎ আন্দোলন চলছে, রাজপথ কাঁপানো হচ্ছে, গণ অভ্যুত্থান চলছে, হাজার হাজার মানুষের উপর তারা বর্বর আক্রমণ করেছে, বহু শত শত ব্যক্তিদেরকে তারা হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে। পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম গণহত্যা চালিয়েছে বাংলাদেশে কয়েকদিন যাবৎ। বহু শত শত তরুণদেরকে, শিশুদেরকে হত্যা করেছে, সারা বিশ্ব জানে। পুলিশ র্যাব দিয়ে মানুষকে হত্যা করেছে, আওয়ামী লীগ গুন্ডা সন্ত্রাস দিয়ে হত্যা করেছে। শেষ পর্যন্ত এই সেনাবাহিনী নামের যে সেনাবাহিনী রয়েছে বাংলাদেশে, কাগজপত্রে যে আমরা সেনাবাহিনী যে জানি যাদেরকে, কাগজে বাঘ এখন। মানুষ এদেরকে ভয় পায় না, সম্মানও করে না, ইজ্জত দেয় না। এদেরকে নষ্ট করে ফেলেছে এই ডিপার্টমেন্টকে, এই সংস্থাকে শেষ করে দিয়েছে। এদেরকে নামিয়ে এই অবৈধ সরকার তার নিজের ইচ্ছা মতো সংবিধান আইন না মেনে কারফিউ জারি করে সাময়িকভাবে আন্দোলনটা কিছুটা স্টপ রেখেছে, কিন্তু আন্দোলন চলছে, গণ অভ্যুত্থান চলছে। সরকারের এই অবৈধ সরকারের টালমাটাল পরিস্থিতি, চোরের মনে পুলিশ, তারা কখন পালাবে অথবা টিকে থাকবে তাদের ভারতীয় দাদাবাবুদের পরামর্শে নানান সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। তারা এই যে তথাকথিত 14 দল, গ্রামের অশিক্ষিত মানুষ বলে না, বাটি চালান দিলে খুঁজে পাওয়া যায় না। এই ইতর শয়তানের রেপ্লিকাদেরকে নিয়ে গণভবনে বসে তারা নাকি সিদ্ধান্ত নিয়েছে জামাত শিবিরকে নিষিদ্ধ করা। এটা গতকাল 29 জুলাই 2024 এবং আজকে 30 জুলাই 2024 ইলেকট্রনিক্স মিডিয়ার প্রধান খবর, প্রিন্ট মিডিয়ার প্রধান শিরোনাম, প্রধান খবর। বাংলাদেশে যে ভারতীয় ইন্ডিয়ান রেপ্লিকাগুলো আছে, এজেন্টরা আছে, চররা আছে, বাম রামরা আছে, প্রো ইন্ডিয়ানরা আছে, তারা খুব খুশিতে গদগদ। এর মধ্যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষক, তথাকথিত সাংবাদিক, নানান শ্রেণী পেশার মানুষ রয়েছে তাদের মধ্যে যারা প্রো ইন্ডিয়ান। বারবার স্ক্রলে বড় করে দেখাচ্ছে টেলিভিশন চ্যানেলে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হবে। কে বলেছে? ওবায়দুল কাদের কাউয়া। এটা নিয়ে এই খবরটা দেখে যারা রাজনৈতিক সচেতন তারা এটাকে পাত্তা দেয় না, এটা হাসে। আমার কাছে এটা হাস্যকর মনে হয়েছে। এই বাংলাদেশের সচেতন তরুণদের আন্দোলনে এই সরকারের টালমাটাল পরিস্থিতি, তারা মনে করছে এর পেছনে জামাত ইসলাম, জামাত ইসলাম ছাড়া এত শক্তি পেতে পারে না। তাদের এই জামাত ইসলামের ভীতি, ইসলামী শক্তির ভীতি বহু আগে থেকে। এই ভারতীয় চর এজেন্ট, এই লেন্দুপ দর্জির যে পার্টি, সন্ত্রাসী পার্টি, তাদের আসলে এই ইসলামিক পার্টি জামাত ইসলামকে নিয়ে ভয় ডর বহু আগে থেকে। তারা রাত্রে ঘুমে থেকে ফাল মারিয়ে ওঠে জামাত ইসলাম নিয়ে। যখন তাদের অবৈধ সরকারের ক্ষমতার মসনদ তছনছ হয়ে যাওয়ার পালা, কিছুদিন আগে যে গণ অভ্যুত্থান হয়েছিল শ্রীলঙ্কায়, সেটাও সেরকম একটি পরিস্থিতি হওয়ার পালা, তখন সে জামাত ইসলামকে নিষিদ্ধ করার কথা তুলে ধরল। হাস্যকর কথা। এই শয়তানের রেপ্লিকাগুলো, ইতরগুলো কি বলে? 80 ইয়ার্স, 80 বছর বয়সের পৃথিবীর, বর্তমান পৃথিবীর অন্যতম শক্তিশালী পলিটিক্যাল পার্টি, বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী পলিটিশিয়ান পার্টি, অনেক পুরনো একটি পার্টি। পৃথিবীতে বহু রাজনৈতিক পার্টি আসছে, চলে গেছে, শেষ হয়ে গেছে। জামাত ইসলাম অত্যন্ত শক্তিশালী এবং তারা গণতন্ত্রে প্রচলিত যে গণতন্ত্র আছে সেটাতে তারা বিশ্বাস করে, ডেমোক্রেসির সিস্টেম মেনটেন করে তারা রাজনীতি করে। তারা পার্লামেন্টে গেছে, তাদের মন্ত্রী হয়েছে, তাদের যে স্থানীয় সরকার ব্যবস্থায় যে নির্বাচনগুলো হয় সেখানেও তাদের প্রতিনিধি ছিল, প্রার্থী ছিল, বিজয়ী হয়েছে, তাদের জনসমর্থন রয়েছে দেশে, এটা সারা বিশ্ব জানে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, বিশ্বের বিভিন্ন জায়গায় জামাত ইসলাম আছে। বিশেষ করে এই সাবকন্টিনেন্টে বাংলাদেশে, সাবকন্টিনেন্টের মধ্যে, এই সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশে জামাত ইসলাম সবচেয়ে শক্তিশালী অবস্থায়। এখানে আমরা বিভিন্ন সরকারি হিসাবপত্রে, নির্বাচন কমিশনের হিসাবপত্রে আমরা দেখতে পারি যে প্রায় 11% তাদের ভোট রয়েছে জামাত ইসলামের। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং বলেছে জামাত ইসলামের বাংলাদেশে 25% ভোট রয়েছে। এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে জামাত ইসলামের দু চারজন লোক নেই। গ্রাম থেকে শহর পর্যন্ত সমস্ত জায়গায় কোটি কোটি মানুষ রয়েছে জামাত ইসলামের। একটি জনসমর্থিত একটি রাজনৈতিক দল, জনপ্রিয় একটি রাজনৈতিক দল, সেই দলটাকে নাকি তারা নিষিদ্ধ করে দেবে। এটা ছোট শিশুসুলভ কথা না। শিশুরা কোনো কিছু আবদার করেছে গার্ডিয়ানের কাছে, সেটা পায়নি, সে রাগ করে একটা লাঠি বা বস্তু নিয়ে সে অন্য ঘরের মালপত্র ভেঙে ফেললো, বা অন্য একটা ভাই বোনকে মারলো, তার পাশের বাসার কোনো বাচ্চাকে বা কাজিনদের উপরে আঘাত করলো। শিশু সুলভ কথা না। সে বাংলাদেশের সাধারণ আম জনতা, তরুণদের আন্দোলনে তার মসনদ ভেঙে যাচ্ছে। সে অন্য একটি রাজনৈতিক দল জামাত ইসলামকে সে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। সে নিষিদ্ধ করার কে জামাত ইসলামকে? হ্যাঁ, আপনারা বলতে পারেন তারাই তো ক্ষমতায় আছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তাদের কাপড়ের তলে। বাস্তবতা তো সেটাই। কিন্তু এই যে অবৈধ ক্ষমতা চর্চা করে, কোর্ট কাচারি ব্যবহার করে জামাত ইসলামকে বন্ধ করা, স্টপ করে দেওয়া এত সহজ? যারা ওরা ইতর শয়তানের রেপ্লিকাগুলো জামাত ইসলামকে বন্ধ করার কথা বলছে, ওরা নিজেরাই তো অলরেডি নিষিদ্ধ। ওদেরকে বাংলাদেশের কোটি কোটি মানুষ, দেশপ্রেমিক মানুষ, সচেতন মানুষ, নাগরিকগণ ওদেরকে রাজনৈতিক দল মনে করে না, পলিটিক্যাল পার্টি মনে করে না, ওদেরকে একটি সন্ত্রাসী গোষ্ঠী, একটি ডাকাত শ্রেণীর মনে করে। ওরা নিজেরাই তো বাংলাদেশে একদম ডিলিট হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, রিমুভ হয়ে যাচ্ছে। ইতিহাসে তো ওদের নাম থাকবে একটি ভারত কর্তৃক পরিচালিত একটি ডাকাত গোষ্ঠী, একটি সন্ত্রাসী গোষ্ঠী, যারা ব্যাংক ডাকাতি করেছে, গণহত্যা চালিয়েছে, সন্ত্রাসী করেছে। সেই জায়গায় তাদের ইতিহাসে পড়ানো হবে, সেই জায়গায় রেফারেন্স আসবে যে কুখ্যাত একটি দস্যু বাহিনী যারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে পেরেছিল, ব্যাংক ডাকাতি করেছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, সমস্ত ইনস্টিটিউটগুলোকে ধ্বংস করে দিয়েছিল, একটি রাষ্ট্রকে অকার্যকর বানিয়ে প্রতিবেশী একটি দেশের সাথে মিলে একটি স্বাধীন সার্বভৌম একটি দেশকে শেষ করে দিয়েছিল। সেই হিসেবে তাদের নাম আসবে কালো জায়গায়। তারা কিসের জামাত ইসলামকে ব্যান করতে যাচ্ছে? আসসালামু আলাইকুম।